Gazipur মহানগরীর কোনাবাড়ী নওয়াব আলী মার্কেট এলাকায় একটি বাসা হতে স্ত্রীর গলাকাটা লাশ এবং স্বামীকে অর্ধ গলাকাটা জখম অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে তেরো নভেম্বর শুক্রবার দিবাগত মধ্যরাতে। এ ঘটনার পর পুলিশ শনিবার সকালে তাদের ষোলো বছরের মেয়ে শারমিন আক্তারকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে। নিহত ব্যক্তি হলেন সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বিনয়াটি গ্রামের শাহজাহান সরকারের মেয়ে রহিমা বেগম। অর্ধ গলাকাটা গুরুতর আহত অবস্থায় তার স্বামী ইমরান হোসেনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। তিনি ময়মনসিংহের হালুয়াঘাট থানার আমতৈল গ্রামের সুরজ আলীর ছেলে।
শুনলাম দুইজন বলে মারা গেছে, একজন মহিলা আর একজন ছেলে। ছেলে বলে মারে মারা যায় নাই বলে এটা মেডিকেলে নিয়ে গেছে গায়ে।
এমন একটা বিচার হোক যাতে এইসব যাতে না হয়।
ভয় তো আছে, আমাদের তো মনে হয় ঘরে ঘরে সলবাল আছে বা বউ আছে, রাস্তা পথে বাড়াইবে, কখন না কোন দুর্ঘটনা রাস্তা পথে ঘটবে এটা তো বলা যায়ও না।
পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, ইমরান হোসেন ও রহিমা তাদের সন্তান শারমিনকে নিয়ে কোনাবাড়ী নওয়াব আলী মার্কেট এলাকায় একতা ভিলার পাঁচ তলায় ভাড়া থাকতেন। স্বামী ইমরান হোসেন কোনাবাড়ী এলাকার মাংস বিক্রির কাজ করতেন এবং স্ত্রী ছিলেন গৃহিণী। চোদ্দ নভেম্বর শুক্রবার দিবাগত রাত বারোটার দিকে স্বামী স্ত্রীকে গলা কেটে হত্যা করে। এ খবর পেয়ে সকালে ঘটনাস্থলে যায় পুলিশ। কোনাবাড়ী থানা পুলিশ তাদের লাশ সুরতহাল করতে পাঠান। এ সময় পুলিশ অর্ধ গলাকাটা স্বামীকে হাত নাড়াচাড়া করতে দেখেন। পরে তাকে দ্রুত উদ্ধার করে gazipur শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। তাদের ষোলো বছরের মেয়ের বরাত দিয়ে থানার পুলিশ জানায়, চোদ্দ নভেম্বর দিবাগত রাতে তার মা রহিমা বেগম ও বাবা ইমরানের সঙ্গে পারিবারিক কলহ নিয়ে বিবাদের সৃষ্টি হয়। তারই জেরে এ ঘটনা ঘটে।
যারা ছিল অন্য যে তিনজন ছেলে মেয়ে যারা টিকটক করতো, তারা তাদেরকে আমরা ঘটনাস্থলে এসে পাইনি। এই বিষয়ে তদন্ত চলছে, সিআইডি এবং পিবিআইও সেটা ইনভেস্টিগেশন করছে। আমরা এই মৃত্যুর কারণ সম্পর্কে আপাতত কিছু বলতে পারতেছি না, সুস্পষ্ট করে তদন্ত করে মূল বিষয়ে বলা যাবে।